শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো ফার্স্ট সকালবেলা ক্যামেরাটা ধরে জানলার ধারে বসে আছি। কি আকাশের অবস্থা দেখো, বিশাল বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পরিমাণটা তোমরা দেখে বুঝতে পারছো, বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল। আর এখন বাজে সাতটা দশ পনেরো হয়ে গেছে, সাড়ে সাতটা ছুঁই ছুঁই। তো হচ্ছে কি তোমার দাদাভাই তো কাজ হলো না, বাড়িতেই আছে। আর দেখি কখন বৃষ্টি থামে, বৃষ্টি থামার অপেক্ষায় বসে আছে। আর দেখো চারিদিকে ঘুরে কী অবস্থা হয়েছে দেখো, পুরো সারা রাত যেহেতু বৃষ্টি হয়েছে, পরিমাণটা বৃষ্টি জলের পরিমাণটা প্রচুর হয়েছে। আমাদের তো উঠানে জল জমে গেছে। এখন আমি জানালার ধারে বসে আছি। তো দেখা যাক কখন বৃষ্টি থামে। বৃষ্টি থামলে বাইরের কাজ করবো। এত সকালে তো ভিজলে, বৃষ্টি ভিজলে শরীর খারাপ করবে, তো একটু বৃষ্টিটা নরম হলে তারপরে কাজ সারবো। তো চলো দেখা যাক কতদূর কী হয়, সাথে থাকো। দেখো অনেকটা সময় চলে গেছে, বৃষ্টিটা অনেকক্ষণ থেমে গেছে। বাসি কাজ সেরে সব কাজ গুছিয়ে নিয়েছি। আর দেখো গাছটা কী সুন্দর ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। দেখো দেখো, আর এই ফুলগুলো একটু সকাল, একদম প্রথম সকালে ফোটে না, একটু দেরি করে ফোটে। কিছু জামা কাপড়ও কাচা হয়ে গেছে। আকাশটা একটু পরিষ্কার আছে দেখো, ওই জন্য করে রোদ্দুর বার হয়েছে। তো ভাবলাম জামা কাপড়গুলো কেচে ধুয়ে দিই। তো বাড়িতে বাচ্চা থাকলে ভীষণ জামা কাপড় নোংরা হয়, যেহেতু আমার বাচ্চা ছোটো, তোমরা সবাই জানো, একটু জামা কাপড়ের পরিমাণটাও বেশি হয়। দেখো জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নিয়েছি। তোমার দাদাভাই গিয়েছিলো বাজারে, বাজারেও চলে এসেছে, অনেকটা বেলা হয়ে গেছে। মামামকে স্কুলে দিতে গেছে, তার মানে এগারোটা বেজে গেছে, বুঝতে পারছো। আর এখন জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিচ্ছি। সকালের টাইমটা অনেকক্ষণ, প্রায় দু তিন ঘন্টা প্রায় বৃষ্টি হয়েছে না, সেই কারণে মানে কাজটা অনেকটা সারতে লেট হয়ে গেছে। কী করবো এখন তড়িঘড়ি জামা কাপড়গুলো দিয়ে দিলাম আগে, কেন একটু রোদ্দুর উঠেছে, আকাশটা পরিষ্কারও হচ্ছে। তো ভাবলাম জামা কাপড়গুলো যদি ওইভাবে রেখে দিই এখন রান্নার দিকে ঢুকে যায় তো হবে না, ওই জন্য করে আগে জামা কাপড়টা গুছিয়ে মেলে দিলাম। তো জলটা ঝরে গেলে আমি অন্য জায়গায় কোথাও একত্রে রাখতে পারবো বা মেলে দিতে পারবো, সেই জন্য করে তড়িঘড়ি জামা কাপড়গুলো মেলে দিলাম। আর ছাদে না তেমন দড়ি খাটানোর ব্যবস্থা একদমই নেই, খুবই মানে অসুবিধার মধ্যে হয়। এই যে টুকিটাকি যা দড়ি আছে এর মধ্যে দিতে হয়। এই দেখো এখন চলো জামা কাপড়গুলো মেলে দিই। আর সবার কাছে অনুরোধ রয়েছে ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, স্কিপ স্কিপ করে দেখো না। সবার কাছে একটাই রিকোয়েস্ট করছি, সবাই স্কিপ করে বেরিয়ে যাও, সবার কাছে এই জন্যে বলছি বারবারই ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো, লাইক কমেন্ট করো, আর পাশে থেকো, সাথে থেকো। যারা নতুন আছো তাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা, সবাইকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে, সাথে থাকার জন্যে। দেখো বাজার তো চলে এসে অনেকক্ষণ আগে, এখনও এগুলো গোছানো কিছু হয়নি। আর কী কী নিয়ে এসেছে দেখো, ওল নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, এই দেখো।
আর সব সবজি নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, কাঁচা লঙ্কা নিয়ে এসছে, ধনে পাতা নিয়ে এসছে। তো এই দুটো গাছ নাকি বলে দশ টাকা। তো আমি এই জন্য রাগ করছিলাম যে কেন তুমি নিয়ে আসতে গেলে। বুঝতে পারো যে অভাবের সংসারে যদি এক টাকাও সঞ্চয় করতে পারি এটাই অনেক। আর বৃষ্টির কারণে তোমার দাদাভাই না এখন কাজটা ঠিকঠাক মতন হয় না, তাও সংসারে তো খরচা কমে না, তো এই একটু টেনশানে আছি। আর কি করা যাবে তাই নিয়ে চলছি। এখানে নিয়ে এসছে মাছ, তো দেখছিলাম মাছটাকে কেমন। আর আর একটা জিনিস নিয়ে এসে চলো তোমাদের সঙ্গে দেখাই, শেয়ার করি। বর্ষাকালে না এখন সবজি আনাজের একটু দামটা বেশি, যেন এখন সব দিকে বুড়ে গেছে। আর এবারটা বৃষ্টির চাপটা প্রচণ্ড হয়েছে, সবজি ফসল সব নষ্ট হয়ে গেছে। আর এই আচার থাকলে না একটু অল্প তুমি একটা তরকারি করে বা আলু সিদ্ধ ভাতও যদি হয় না, তুমি এই আচার দিয়ে খেয়ে নিতে পারো। আচারগুলো ভীষণ টেস্টি হয়। তো এই দেখো এখানে দু প্যাকেট করে নেয়, আমাদের যতবারই আনে দেখেছো। মাছটাকে বার করে নিচ্ছিলাম, এই দেখো। তো দেখছিলাম কেমন মাছটা, উনি যখন মাছটা এনেছিলো জ্যান্ত এনেছিলো, অনেকক্ষণ মানে প্লাস্টিকের মধ্যে ছিল তো, তো দেখছিলাম মাছটা ভালোভাবে হাতটা পরিষ্কার করে ধুয়ে এসে এখন আচারটা আগে ঢেলে নেব। আগের বারে দেখেছো লঙ্কার আচার নিয়েছিলো, ওর একটা কৌটো ছিল, তো ওইটা শেষ হয়ে গেছিলো, ওর মধ্যে এই আচারটাকে ঢেলে দেবো। এই দেখো এক হাতে ফোন ধরে এক হাতে ঢালছি, তা দেখে নাও একটু অসুবিধা হচ্ছে যেহেতু ক্যামেরা এক হাতে ধরা আছে, আর ঢালতে একটু অসুবিধা হচ্ছে, তো ঢেলে নিলাম। নাহলে ওইভাবে থাকলে খুবই ভীষণ অসুবিধা হয় খাওয়ার সময় বার করতে, যেহেতু আমার কাঁচের বয়ম নেই তো, তো এই জন্যে এটা আর ফেলে নিয়ে এই প্লাস্টিকের কৌটোটা, এটার মধ্যে আচারটা ঢেলে রাখলাম। এই দেখো, তো তোমার দাদাভাইকে বলছিলাম যে আর একটা নিলে কৌটো, তোমার দাদাভাই ছিল না, এই সবে ঘরে ঢুকলো, নাহলে হয় ফোনটা ধরতো, নাহলে এই আচারটাকে ঢেলে দিত। তো যেহেতু ছিল না এই সবে ঢুকলো, তাই তো ওই দেখাচ্ছিলাম যে দেখো এখনও কতটা খালি আছে, আর একটু নিতে পারো। আর ওরা না এই আচারটা পুরো ঘরে বানায় একদম পরিষ্কারভাবে, আর খুবই টেস্টি হয় আচারগুলো, সেই জন্য করে আমাদের আচারটা খুবই মানে ভালো লাগে। আর দেখো আমি ওদিকে মাছ বাছতে চলে গেলাম, অনেক দেরি হয়ে গেছে। আর তোমার দাদাভাই এগুলো কেটে পরিষ্কার করে রেখে দিয়েছিলো। দেখো এখানে রান্না করবো, আলু পটল ভাজবো, আর ওল সিদ্ধ দিয়েছিলাম। তো অনেক ভিডিও স্কিপ নেওয়া হয়নি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে বুঝতে পারছো, তাড়াতাড়ি করে রান্না করছি। এই দেখো আলু পটলটা আমি ভেজে নিলাম, মাছটাও ভেজে নিলাম। এই দেখো নিয়ে ওইদিকে না তরকারিটা বসিয়ে দিয়েছি, প্রায় দেড়টার কাছাকাছি হতে যাচ্ছে, মামামেরও খিদে লেগে গেছে। তো ভাবছিলাম যে ওকে দুটো ভাত খাইয়ে দিই, তো ওকে তো খাবেই না পাপা ছাড়া, ওই জন্য ওকে তড়িঘড়ি তরকারিটাও বসিয়ে দিলাম। এই দেখো আর পেঁয়াজ টমেটো লবণ দিয়ে একটুখানি এ করছে। আর এখন না এখনকার টমেটোগুলো একটু সিদ্ধ কম হতে চায়। আর এই দেখো তোমার দাদাভাই আনতে গেছিলো কিন্তু পাইনি, সব বিক্রি হয়ে গেছে। দেখো।
তারপর দেখো রাত্রে আর কোনো শ্যুট করতে পারিনি। সকালে না বাজারে গেছিলাম, আমার পেঁয়াজ আদা রসুনের কথা একদম ভুলে গেছিলাম, যেহেতু বেড়ে গেছিলো ঘরে, তো তার জন্য। আর এখানে নিয়ে এসছে আম। আর মাম্মামদের সবসময় কিছু না কিছু খাবার আনতে থাকে। এ দেখো কলা নিয়ে এসছে, খেজুর নিয়ে এসছে, তোমরা সবসময় দেখতে পারো কিছু না কিছু তোমার দাদাভাই আনতেই আছে। আর এখানে ও মামামদের কিছু খাবার নিয়ে এসছে, শুকনো খাবার মানে চিপস টিপস। তো যেহেতু ওই যে বারবারই একই সমস্যা, গিট বাঁধা রয়েছে আর এক হাতে খুলতে ভীষণ অসুবিধে হচ্ছে। তোমরা প্লিজ একটু ধৈর্য ধরে দেখে নিও ভিডিওটা ফুল ওয়াচ করে। সবাই আমার যারা ভালোবাসার বন্ধুরা আছো, যারা আমার প্রিয় পরিবার আছো, সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো। এই দেখো তো এই যে লজেন্স নিয়ে এসে, চিপস নিয়ে এসে, আর তোমার দাদাভাই অলরেডি কলা খাওয়া হয়ে গেছে, বার করতে দেয়নি, অলরেডি একটা কলা খেয়ে নিয়েছে। আর এখানে নিয়ে এসেছিলো না ফুরুলি, তোমরা কে কে জানো জানি না, আমাদের এদিকে না ফুরুলি বলে এটা, তোমার দাদাভাই মুড়ি দিয়ে খাওয়ার জন্য নিয়ে এসেছিলো। দেখো চলো দেখা, এই দেখো এগুলো ফুরুলি নিয়ে এসছে। আর এখানে টুকিটাকি যা যা লাগে চিনি, তারপরে আর যা সদাই যা লাগে সেগুলো বেড়ে গেছিলো বলেছে। আর নিয়ে এসে ছোলা সিদ্ধ, আলু দিয়ে ছোলা দিয়ে সিদ্ধ, এটা নিয়ে এসে মুড়ি খাবে বলে। এই দেখো আর ফুলুরিটা দেখো এত টেস্টি হয় না, বেশি দামও না, কিন্তু দু টাকা করে নেয়। খুবই মজা লাগে খেতে, গরম গরম তো আরও ভীষণ ভালো লাগে। তেলে ভাজা জিনিস গরম গরম সবসময় ভালো লাগে। তো এখানে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো বাবুদের জন্য চিপস, দুজনের জন্যে, আর কিছু ওই যে কাঠি লজেন্স ওই নিয়ে এসেছিলো। কেন সবসময় বাবু জেদ করে তো ওই জন্য করে সবসময় খাবার ঘরে রাখতে হয় ওর জন্য, ছোটোটার জন্যে। আর প্লিজ একটু চারিদিকে আওয়াজ হচ্ছে ইগনোর করো। আর এই যে জুতো নিয়ে এসে, এই কালারের সেম জুতো তোমরা দেখবে তিনবারই পরলাম, তাই তোমার দাদাভাইকে বলছিলাম বারবার যে তুমি এই কালার জুতো ছাড়া আর কোনো জুতো পাও না। আর এই জুতোগুলো না আমার একদম পরতে ভালো লাগে না, তো আর কি করা যাবে, এনে দিয়েছে ওইটাই নিতে হবে। আর রাতে আকাশটা দেখো কি সুন্দর লাগছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।